শয়তানে যেভাবে আলেমদেরকে হত্যা করার জন্য বুদ্ধি দিয়েছিল, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির যিনি পঞ্চাশ বছর পৃথিবীর পঞ্চাশটা দেশের উপরে আল্লাহর কোরআন থেকে তাফসীর করেছেন, দীর্ঘ তেরো বছর জেল খাটানোর পরে চিকিৎসার নামে তাকে সেই বঙ্গবন্ধু হাসপাতালে এনে জীবন্ত ব্যক্তিটাকে ইনজেকশনের মাধ্যমে হত্যা করে দিয়েছে, ঠিক কিনা?
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه.
বাহি কুমিল্লা ক্যান্টনমেন্ট সংলগ্ন সাহেবনগর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ছত্রিশতম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক জনাব আলহাজ ইঞ্জিনিয়ার আবু তাহের সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা জহিরুল ইসলাম আল জাবিরি সাহেব আমার পূর্বে অত্যন্ত চমৎকার ভাবে আলোচনা পেশ করেছেন। এই মসজিদের সম্মানিত বর্তমান ইমাম ও খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, আলেমের সন্তান, আলেমের ভাই হযরত মাওলানা মুফতি হাফেজ মোহাম্মদ মেশকাতুদ্দিন সাহেব, মঞ্চে উপস্থিত রয়েছেন অন্যান্য ওলামায়ে কেরাম এবং আমার হৃদয়ের সব মানুষ, আমার পিতৃ সমতুল্য মুরব্বী, আমার সমবয়সী বন্ধুরা, ছাত্র বন্ধুরা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা এবং বোনেরা, আমরা আলোচনার শুরুতে শুকরিয়া জানাই সে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাজার চব্বিশ সনে জুলাই বিপ্লবের পর আমাদেরকে বাংলাদেশে বাধাহীন অবস্থায় আল্লাহর কোরআনের কথা বলার জন্য যিনি আমাদেরকে সুযোগ করে দিলেন, আমাদেরকে কথাগুলো বোঝার জন্য হৃদয় দান করলেন, কথাগুলোকে শ্রবণ করার জন্য আমাদেরকে কান দিলেন। এজন্য আমরা সবাই মিলে ওই মনিবের দরবারে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলে জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ।
সালাত এবং সালাম পেশ করছি সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন ইমামুনা কুদওয়াতুনা সানাদুনা তাবিবুনা তাবিবু কুলুবিনা ওয়া আরওয়াহিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুহাদায়ে কেরামদের আলা ইল্লিন কামনা করছি, যারা বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। বিশেষ করে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে দূর করার জন্য সে আবু সাইদ মুগ্ধ তাহমিদ থেকে শুরু করে জুলাই বিপ্লবে যতগুলো শহীদ বাংলার জমিনে তাদের রক্তকে তপ্ত করে ঢেলে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন সকল শহীদদেরকে জান্নাতের মাঝে সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমরা সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে কথা হবে ইনশাআল্লাহ। আমরা যারা এখানে এসেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ব্যাপারে বলেছেন, মাজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনাল কিতাবা ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। যখন দুনিয়ার কোন ঘরের মাঝে আল্লাহর কতিপয় বান্দা একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে, আও ইয়াতাদারাসুনা বাইনাহুম, অথবা যখন কোরআনের আলোচনা করা হবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, যেহেতু কোরআনটা হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কালাম আলোচনা করার সময় আল্লাহ তাআলা ওই মজলিসের মাঝখানে যত মানুষ থাকে, আসমান থেকে তিনি সমস্ত মানুষের উপরে তিনি প্রশান্তি নাযিল করতে থাকেন। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলা তাদেরকে রহমতের চাদরের মাঝে আবৃত করে নেন। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ওই মজলিসের চতুর্পাশে রহমতের ফেরেশতারা দাঁড়ায়া যায়। আল্লাহর হাবিব বলেছেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, যারা দুনিয়ার জমিনে বসে আল্লাহর কোরআনকে নিয়ে আলোচনা করে, দুনিয়ার ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাদের সামনে নিয়ে আলোচনা করেন। আমার ভাইরা, এই কোরআনটা কার? আরো জোরে বলেন, কোরআনটা কার?
এই জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের বাংলাদেশে গত বছর থেকে শুরু করে আরো পনেরো বছর পিছন পর্যন্ত বিগত ষোলো সতেরো বছরে এই কোরআনের কথা বলতে এমন লোকদের অনুমতি নেওয়া লাগছে যে সকল ব্যক্তিরা আল্লাহর কোরআনটা দেখে দেখেও পড়তে পারে না, ঠিক কিনা? যারা কোরআন পড়তে পারে না, কোরআনের অনুবাদ জানে না, কোরআন বোঝে না, এরা পারমিশন দেয় কে কোরআনের মাহফিলে কথা বলবে কে বলবে না। আল্লাহর কোরআনের বিরোধিতা করেছ, আলেমদের বিরোধিতা করেছ, যার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে লাঞ্ছনার সাথে কোরআনের দেশ থেকে বিদায় করে দিয়েছে। ইজ্জতের মালিক কে? জোরে বলেন, ইজ্জতের মালিক কে?
সাউন্ড ঝামেলা হচ্ছে না, একটু সাউন্ড।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো তোমাদেরকে আমি বলি। কি বলছেন আল্লাহ তাআলা ঈমানদারদেরকে? আল্লাহ বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা সবাই ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামের পথে চলতে গিয়া মাঝে মাঝে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দেবে, শয়তান তোমাদের সামনে দাঁড়ায় তোমাদের বিভিন্ন রঙ্গমঞ্চ দেখাবে, বিভিন্ন স্বপ্ন দেখাবে। সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যদিও আমরা শয়তানকে দেখি না, কিন্তু শয়তানের ষড়যন্ত্র প্রকাশ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কোরআন দিয়ে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, তখন দারুন নদওয়ার মাঝে মিটিং বসলো, মুহাম্মদকে কি করা যায়? একদল মানুষ বলল, তাকে দেশান্তরিত করা হোক, তাকে যদি এই দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় হয়তোবা সে আর আমাদের দেশে ফিরে আসতে পারবে না, আমাদের সমাজ আমাদের রাষ্ট্র শান্তি হয়ে যাবে। আরেকদল বলল যে না, তিনি আবার ব্যাক করতে পারেন।
আরেক দল প্রস্তাব দিল, আমাদের প্রস্তাবনা হলো মুহাম্মদকে জেলে বন্দী করা হোক, যেন জেলের ভিতর থেকে থেকে তার জীবনটা শেষ হয়ে যায়, তাহলে আর সে কোরআনের দাওয়াত দিতে পারবে না। আরেকজন বলল যে না, এটাও না, আবার সে জামিনে মুক্ত পেতে পারে। আবু জাহেল বলল, আমার প্রস্তাবনা হলো দেশান্তরিত করার দরকার নাই, জেলেও পাঠানোর দরকার নাই, আমি আবু জাহেলের পরামর্শ হলো মুহাম্মদকে হত্যা করে দেওয়া। এই হত্যা করার মধ্য দিয়ে আমাদের মক্কার রাষ্ট্রটা নিরাপদ হয়ে যাবে। দরজার মাঝে দাঁড়িয়েছিল এক শায়েখ, ওই শায়েখকে বলা হয় শায়েখে নজদি। নজদের থেকে এসেছেন, শরীরের মাঝে পাঞ্জাবি, দাড়ি, টুপি, রুমাল নিয়ে দাঁড়িয়ে আছেন। ওই শায়েখ হলো শয়তান। শয়তান আবু জাহেলের প্রস্তাবের সাথে একমত হয়ে বলল, আগের দুইটা প্রস্তাব বাদ, সুতরাং আমারও পরামর্শ হলো।